নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের এইখানে একটা যজ্ঞ হচ্ছিল, সেই যজ্ঞই দেখো আদিবাসী ড্যান্স হচ্ছিল। তাই আমি ভাবলাম একটু ভিডিও করে আমার বন্ধুদের দেখাই। এখানে আমার সাউন্ডটা অফ করে দিতে হয়েছিল, কারণ এখানে বক্সের সাউন্ড ছিল, তার জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমার বন্ধু হয়ে যেও প্লিজ।